আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে এক্সক্লুসিভ ভারী ফোমের মোটা ফোমের কিছু কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ভারী ফোম। ভারী ফোম বলতে কি অনেক ভারী ফোম, প্রায় 1.5 ইঞ্চির মতো মোটা, এরকম ফোম কালেকশন দেখিয়ে দিব স্টিক সাপোর্টের মধ্যে। আর হচ্ছে আপনারা এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, মানে যে এটা ওপেন করে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু ওয়াটারপ্রুফ বেল সেল হয়, ওটা হচ্ছে 150 টাকা। আর এটার প্রাইসটা আমি লাস্টে ইনশাল্লাহ বলে দিব। তো এটা হচ্ছে একটু যে ঝিরিঝিরি করে একটু ডিজাইন করা আছে, মানে একটু প্রিন্টের কাপড়ের মধ্যে, দুই হুকের মধ্যে। এইগুলো কিন্তু তিন হুকের মধ্যে কখনো হয় না। আর সাইজ হবে 36 থেকে 38 পর্যন্ত। এর থেকে যদি কম বেশি চান তাহলে আমরা কিন্তু দিতে পারবো না। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 490 টাকা করে। এটার প্রাইস থাকবে 490 টাকা করে, 34 থেকে 38 পর্যন্ত সাইজ। আর ভিতরের ফোমটা আপনারা একটু দেখবেন, হয়তো ভিডিওতে দেখা যাবে না, বোঝা যাবে না। এই যে অনেক মোটা, এই যে এইভাবে ভারী ভারী ফোমের মধ্যে অনেক মোটা ফোম। আপনারা হচ্ছে যারা টি শার্ট ব্রা হিসেবে ইউজ করতে চান তারা হচ্ছে এগুলো নিতে পারেন। যাদের হেলথ কম তারাই কিন্তু এগুলো নিয়ে যায়। আর এই যে এগুলো হচ্ছে made in China, original made in চায়নায় ব্রাগুলি। আর প্রাইস থাকবে 490 টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর এইখানে কিন্তু চওড়া করে দেওয়া আছে যেন শেপ কোনো প্রবলেম না হয়। আর স্টিক সাপোর্টের মধ্যে স্টিক সাপোর্ট কোনোভাবে বের হবে না, একদম ঠিক থাকবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার, গ্রিন কালার, কিন্তু কোনো ব্রার মধ্যে কিন্তু গ্রিন কালার হয় না, কিন্তু এটার মধ্যে ডিপ গ্রিন কালার আসছে। Green colour, deep blue colour, তারপরে হচ্ছে স্কিন কালার, সুরমা কালার, কলিজা কালার, তারপরে হচ্ছে মেজেন্টা কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। অনেকগুলি কালার আছে। আপনারা হোলসেল নিয়েও কিন্তু সেল করতে পারবেন, আবার খুচরা নিলে 2-3 পিসও নিতে পারবেন, কারণ এই ব্রাগুলি কন্টিনিউ আসে না। এই ব্রাগুলি কিন্তু মাত্রই আসছে, আজই আসছে, আর আমি ভিডিও করে দিচ্ছি। যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু এই ব্রাগুলি নিয়ে নেবেন। আর এই ব্রাগুলি সবসময় থাকে না। তো প্রাইস হচ্ছে 490, এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যারা দোকানে চলে আসবেন, চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।